আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স ভাই ব্রাদার, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। শুভ সকাল। তা ইদানিং ধরে দেখা যাচ্ছে খুবই আপনার ফেসবুক ইউটিউবে খুবই একটি গরম নিউজ, সেটা হচ্ছে আমাদের বাইকারদের উপরে হামলা। বাইকারদের উপরে হামলা করলো কারা? বাইকারদের উপরে হামলা করলো একজন সাধারণ ক্ষেত থেকে উঠে আসা আপনার রিক্সার ড্রাইভাররা। তা এই অটো রিক্সার ড্রাইভাররা ইদানিং ধরে খুব বার বেড়েছে। কয়েকদিন আগে বনানী এগারো নম্বর সেক্টরে এক বাইকার ভাইকে এমন বেধড়ক মার দিছে এই অশিক্ষ মূর্খ রিক্সাওয়ালা। তা এটা অটো রিক্সার আপনার একটি মিছিল ছিল, সেখান দিয়ে আমার এক বাইক চালক ভাই বেড়াদার যায়, তারপরে তাকে এমনভাবে তার বাইকার তার বাইকটি এমনভাবে ভাঙচুর করছে যা বলার মতো না। এই জন্য আজকে বাইক বিডির পক্ষ থেকে সংসদ ভবনের সামনে আপনার একটি প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে, কিংবা প্রতিবাদ সমাজে যেটা বলি না কেন আমি ওইটা খুলে বলে বলতে পারছি না। সবাই আসুন সংসদ ভবনের সামনে এই প্রতিবাদ সবাই অংশগ্রহণ করি। এই যে তারা হাতিরঝিলের জায়গার মতো একটা জায়গায় এরকমভাবে রিক্সায় যে রেখে দিচ্ছে অটো রিক্সাগুলো। তো এইটা আসলে এরা আইন কানুন এই সম্পর্কে তাদের কোনো ধান জ্ঞান কোনো কিছুই নেই। তাই একজোট হই আসুন আজকে আমরা সংসদ ভবনের সামনে যাই, বাইক বিডির সাথে একত্রিত ঘোষণা করি আমাদের বাইকার ভাই ব্রাদারকে কেন মারলো, এর প্রতিবাদ সবাই মিলে জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।